আমরা এখন দ্বিঘাত সহসমীকরণ দেখব। দ্বিঘাত সহসমীকরণ অর্থ হচ্ছে যে কোনো একটা সমীকরণের এক্স বা ওয়াই এর, এক্স এবং ওয়াই এর ভ্যালুর শক্তি দুই হবে, দ্বিঘাত দুই ঘাত সম্পর্ক হবে। এখানে একটা সমীকরণ দেওয়া আছে, আমরা আগে যেরকম সমীকরণগুলো সমাধান করেছি, x plus y equals to 5, এখানে x square plus y square equals to 13। তো আমরা এইখানে দুই ঘাতের একটা সমীকরণ আছে, তো এই সমীকরণগুলো নিয়ে দ্বিঘাত সমীকরণ সমাধান করব। সমাধানের নিয়ম একই, আমরা প্রতিস্থাপন বা অপনয়ন পদ্ধতিতে অপনয়ন যেতে পারবো না, কারণ একটাতে ঘাত আছে আর বেশি আর একটা ঘাত কম। প্রতিস্থাপন পদ্ধতিতেই আমরা সবসময় ব্যবহার করে থাকব। তো এখানে এক নম্বর সমীকরণ দেখি যে এক্স প্লাস ওয়াই, এখানে লেখা আছে x plus y equals to 5, তার মানে ওয়াই এর মান যদি বের করি y equals to 5 minus x। এখন এই ওয়াই এর ভ্যালু যদি আমরা দুই নম্বর সমীকরণ বসায় দেই, তার মানে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর ভ্যালু হচ্ছে 5 minus 5 minus x is equal to square equals to 13। আরেকটা কথা বলে রাখি, দ্বিঘাত সহসমীকরণে আমাদের দুটো জিনিস কাজে লাগাইতে হবে। একটা হচ্ছে আমরা আগে যেসব শিখেছি ফর্মুলাগুলো কাজে লাগাইতে হবে, x plus y, x minus y whole square, এই ফর্মুলাগুলো খুব বেশি কাজে লাগবে এবং উৎপাদকের বিশ্লেষণের ব্যবহারটা এখানে বেশি হবে। তো এখানে আমরা একটা পেলাম, এটাকে আমরা লিখতে পারি x square plus x a minus b formula যদি ফেলে দেই, তারপরে 5 square minus 2 into 5 into x plus x square equals to 13। তো এখানে আমাদের লেখা যাচ্ছে, লিখতে পারি এই চিহ্ন দিতে পারো বা বা লিখতে পারো, বা এই এক্স এই এক্স যোগ করে 2x square plus minus 2 into 5 মানে 10x plus 25 equals to 13, বা লিখতে পারি 2x square minus 10x is equal to 13 minus plus 25 minus 13 equals to 0, বা এইখানে লিখতে পারি 2x square minus 10x, এখান থেকে চলে গেলে থাকলো 12 equals to 0। আমরা 2 যদি কমন নিয়ে ছোট করে ফেলতে পারি, x square 2 into x square minus 5x plus 6 equals to 0। এইটাকে আমরা লিখতে পারি x square minus 5x plus 6 equals to 0, উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করে।
তো বা আমরা এখন যেটা x square minus 5x plus 6, এটাকে একটা জিনিস মনে রাখবা, দ্বিঘাত সমীকরণে যখন আমরা নিয়ে আসবো, সমাধান করব, তখন প্রত্যেকটা রাশিরই একটা করে একাধিক মান থাকবে। যেমন এক্স এর দুইটা মান থাকবে, ওয়াই এর দুইটা মান থাকবে। তো এখানে যদি আমরা লিখি x square minus 5x plus 6 equals to 0, তো এটাকে আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করি, এক্স স্কোয়ার এখানে একটা মাইনাস আছে আর প্লাস 6 আছে, তার মানে minus 3x minus 2x plus 6 equals to 0 ভেঙে ফেলতে পারি। বা এক্স যদি কমন নেই, x minus 3 minus 2 x minus 3 equals to 0, বা x minus 3 into x minus 2 equals to 0, that means x minus 3 equals to 0, কারণ এখানে যে কোনো একটা বা দুইটা যদি 0 হয় তাহলে শুধু 0 হবে, ইকুয়ালস টু 0, অথবা x minus 2 equals to 0। এখান থেকে আমরা পাই x equals to 3, এখান থেকে আমরা পাই x equals to 2, তার মানে x এর মান 3 অথবা 2 দুইটাই হতে পারে। তো y এর মান আমাদের বের করতে হবে, x এর মান যদি 3 বসাই, এখানে y equals to 5 minus 3 equals to 2, আবার x এর মান যদি আমরা 2 বসাই, 5 minus 2 equals to 3, তার মানে y এর মান হচ্ছে 2 2 3 আর x এর মান হচ্ছে 3 2। তো এইভাবে আমাদের সমীকরণের সমাধান করতে পারি আমরা। তার মানে এটা আমরা লিখতে পারি, এটাকে লিখতে পারি x comma y equals to 3 2, 3-র জন্য আমরা পেলাম 2, 3 comma 2, x comma y equals to 2-র জন্য পাইলাম আমরা 3, 2 কমা 3। তো এটা হচ্ছে আমাদের রেজাল্ট। এইভাবে আমরা রেজাল্টটাকে লিখে ফেলবো। তো এইভাবে আমরা দ্বিঘাত সমীকরণের মান নির্ণয়, সহসমীকরণ মান নির্ণয় করতে পারি। তো মনে রাখতে হবে দ্বিঘাত সহসমীকরণে এক্স এবং ওয়াই এর দুইটা করে ভ্যালু থাকবে এবং এখানে ফর্মুলার ব্যবহার হবে এবং উৎপাদকে বিশ্লেষণ করে আমাদের জিনিসগুলো বের করে নিয়ে আসতে হবে।